নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। শ্রী শ্রী মা কিন্তু সংসার ত্যাগ করে চোখ বন্ধ করে ব্রহ্মধ্যানে নিযুক্ত হননি, তিনি পরিপাটি রূপে সংসার করেছিলেন। প্রবল সাংসারিক বৈরিতার মধ্যেও তিনি পুণ্যব্রতা সহধর্মিণীর কর্তব্য পালন করে গেছেন। জপ ধ্যান করেছেন, তীর্থ করেছেন, পূজা করেছেন, ভক্তদের প্রসাদ বিতরণ করেছেন, আত্মীয় স্বজন ও অতিথিদের সেবা যত্ন করেছেন, তরকারি কুটেছেন, রান্না করেছেন, পরিবেশন করেছেন, এঁটো তুলেছেন, কি না করেছেন, ঘর নিকিয়েছেন, বাসন মেজেছেন, কাপড় কেচেছেন, পান সেজেছেন, যেগুলি আমরা যে কোনো সাধারণ গৃহবধূরাই করে থাকেন। শ্রীমাও কিন্তু সেই সমস্ত কাজই সংসারের করেছেন। আবার সাংসারিক মনোমালিন্য মিটিয়েছেন, রাধু ও মাকুর শ্বশুরবাড়িতে তত্ত্ব পাঠিয়েছেন, রাধুনী ব্রাহ্মণীকে প্রণাম করেছেন, সন্ন্যাসীর ব্যবহৃত আসনটি নমস্কার করেছেন। কিন্তু এই বিচিত্র সংসারে সুখ দুঃখ, জন্ম মৃত্যু, জরা যৌবনের মধ্যে তার চেতনা অধিষ্ঠিত ছিল তারই উপলব্ধ সংসার উত্তীর্ণ এক শাশ্বত সত্তাতে। সব অবস্থায় এবং সমস্ত জীবের প্রাণে প্রাণে ছন্দায়িত এক বিশ্ব আত্মার উপলব্ধি করে জ্ঞান অজ্ঞানের পারে বিজ্ঞানীর ভাব পর্যায়ে সম্প্রতিষ্ঠ হয়ে তিনি প্রশান্ত চিত্তে ঘোষণা করেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। দেখুন, একজন সাধারণ গৃহবধূর মতন গৃহ পরিচালনা করার পরও উনি কিন্তু ওনার এই আধ্যাত্মিক দিক, এই চেতনা, এই সব কিছুর থেকে কিন্তু সরে আসেনি। তার মানে সংসার ধর্ম পালন করেও কিন্তু আপনি আধ্যাত্মিকতার দিকে, লোকশিক্ষার দিকে অবশ্যই নিজেকে নিয়োগ করতে পারেন।
জবানিতে। মায়ের লজ্জাশীলতা ছিল অসাধারণ। মা স্বামীজি মহারাজ, শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি সকলকেই ছেলে বলতেন, কিন্তু তাদের সামনে ঘোমটা দিতেন আর ঘোমটার ভিতর থেকে আস্তে আস্তে কথা বলতেন। অনেক সময় যোগিন মা বা গোলাপ মা আবার সেটা জোরে বলে দিতেন। শরৎ মহারাজ মাকে প্রণাম করে বারান্দায় এসে অনুযোগের সুরে বলতেন, আমি যেন শ্বশুর। বয়সের তুলনায় বেটে ছিলাম বলে আমাকে আরও ছোট মনে হতো, এই কারণে মা আমার সামনে আর ঘোমটা দিতেন না। এই জন্যই মাকে ভালো করে দেখবার সৌভাগ্য আমার হয়েছিল। এছাড়া মায়ের পায়ে বাত ছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেবার। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলা অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের, অথচ মা কামারপুকুর বা joyrambati থেকে dhakhkhineswar এ এবং dhakhkhineswar থেকে কামারপুকুর joyrambati হেঁটেই যেতেন আর জীবনে কখনো জুতো বা চটি পরতেন না। একদিন তেল মালিশ করার সময় তার মনে হলো যে মায়ের পায়ের বাত যদি তার পায়ে আসে তো মা ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে তিনি মায়ের পায়ে হাত রেখে ওই হাতের কনুইটি তার পায়ের হাঁটুতে ঠেকাতেই মা আমার দাড়িতে চুমু খেয়ে বলতেন, ছি ছি, এসব কী ভাবছো, তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে, আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব। আমি মায়ের সঙ্গে বসে তরকারি কাটতাম, তার উনুনে আগুন ধরিয়ে দিতাম, আটা ময়দা ঠেসে রুটি লুচি বেলে দিতাম। দেখুন কি সৌভাগ্য হয়েছিল ওনার, তাই না? আমি ওনার জবানিতেই বলছি। মায়ের সঙ্গে বসে পান সাজতাম, ফুল তুলসী বেলপাতা দূর্বা তুলে এনে চন্দন পিষে তার পুষ্পপাত্র সাজিয়ে দিতাম, ফল থাকলে কেটে দিতাম। তখন তো joyrambati তে ফলমূল কিনতে পাওয়া যেত না, ফলের মধ্যে কুমড়ো আর মূলের মধ্যে আলুই ছিল।
আর একটি ছোট দোকান ছিল। দোকান এতই ছোট যে মা একবার 2.5 পোয়া পোস্ত কিনতে পাঠিয়েছিলেন। পোস্ত চাইতে দোকানদার বলেছিল, তোমাকেই 2.5 পো দেবো তো আমি খুচরো কি বেচবো, আমার দোকানে মাত্র 2.5 পো আছে। এখন যেমন বড় বড় অনেক দোকান হয়েছে। মা আমাকে একসঙ্গে দুখিলি পান খেতে দিতেন আর মেয়েদের কাছে বলতেন, রামময়কে পান খাইয়ে দেখতে বেশ লাগে, কালো ছেলেটি আর ঠোঁট দুটি বেশ লাল হয়, আমার মনে হয় যেন টিকেও আগুন লেগেছে। আমি সবসময় ভাবতাম যে আমি মায়ের থেকে দীক্ষা নেব, কিন্তু আবার বলবো কি বলবো না ভাবতাম, কারণ বয়সে তখন আমি অনেক ছোট ছিলাম। আর আগেই তো উনি বলেছেন যে উনি বেটে ছিলেন দেখে দেখতে আরও ছোট লাগতো। যাই হোক, তো মাকে বলতেই তিনি খুব খুশি হয়ে, দীক্ষা নেবে তো আসনটা পেতে নিয়ে ঠাকুরকে প্রণাম করে বসো। মায়ের আসন ছাড়া আরও দুখানা গালিচার আসন ছিল। যদি স্বামী স্ত্রী দীক্ষা নিতেন তাহলে দুখানি আসন পেতে দিতাম। ওই দুখানি আসন থেকে একখানি আসন মায়ের সামনে পেতে ঠাকুরকে ও মাকে প্রণাম করে বসলাম। মা কোষা থেকে কুশিতে করে জল নিয়ে আমার গায়ে ছিটাতে ছিটাতে বললেন, পূর্ব পূর্ব জন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যাক, ইহজন্মের জ্ঞানকৃত অজ্ঞানকৃত সব পাপ নষ্ট হয়ে যাক। এই বলে মা আমার দেহ শুদ্ধ করে দিলেন। পরে একটি দেবতার নাম উচ্চারণ করে বললেন, ইনি তো তোমার ইষ্ট। আবার মানে বুঝতে যদি না পারি, তাই বললেন, একেই তো তুমি সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করো, ভালোবাসো, এর মন্ত্রই তো তোমাকে দেব। তখন আমি বললাম, মা আপনি ঠিকই ধরেছেন যে আমি ওকেই সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করতাম, কিন্তু এখন ঠাকুরের বই পড়ে সব দেবদেবী এক মনে হয়। আচ্ছা, আমি যদি কোনো মন্ত্র চাই তা আমাকে দেবেন? মা বললেন, বলো। আমি তখন বললাম। মা বললেন, এই মন্ত্র পেলে তুমি খুশি হবে? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি সেই বীজ মন্ত্রটি শুনিয়ে দিলেন এবং কি করে 108 বার জপ করতে হয় দেখিয়ে দিলেন। দু চারটি কথা উপদেশ দিয়ে বললেন, বাবা, গুরু আর ইষ্টকে এক জানবে, কোনো ভেদ ভাবনা করবে না।
আমি জানতাম না যে দীক্ষান্তে গুরু দক্ষিণা দিতে হয়। তাছাড়া আমার পকেটে সেদিন একটি পয়সাও ছিল না। বাড়ি থেকে খেয়ে স্কুল যাই, স্কুল থেকে joyrambati, সবই হেঁটে, সুতরাং পয়সার দরকার হতো না। মা কিন্তু দক্ষিণা সম্বন্ধে কিছুই বললেন না। দীক্ষার পর আমি যখন মায়ের দুপায়ে হাত দিয়ে প্রণাম করছি, তখন মা বললেন, আজকে পায়ে মাথা রেখে প্রণাম করতে হয়, কারণ এতদিন যিনি মা ছিলেন আজ তিনি গুরু হলেন। তিনি নিজেই শিখিয়ে দিলেন আর আমিও তার পায়ে মাথা রেখে প্রণাম করলাম। মা দুই হাত আমার মাথায় দিয়ে আশীর্বাদ করলেন ও বললেন, চলো বাবা চলো, দুটি খাবে চলো, বেলা হয়েছে, খিদে পেয়েছে। আমি যেই বাইরে বেরিয়েছি অমনি জ্ঞানদা মানে স্বামী জ্ঞানানন্দ আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, কিছু দক্ষিণা দিলি? আমি বললাম, না, কি করে দেবো, আমার পকেটে একটি পয়সাও নেই। জ্ঞানদা তখন পকেট থেকে রুমাল বের করে টাকা, ধুলি, সিকি, দুয়ানি ইত্যাদি যা ছিল সব আমার হাতে দিলেন। সব নিয়ে হয়তো 2.5 টাকা 3 টাকা হবে। সেই নিয়ে যেই দরজার কাছে এসেছি অমনি মা বললেন, কি বাবা? আমি তখন সেই টাকা পয়সা মাকে দেখালাম। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? আমি বললাম, জ্ঞানদা দিলেন। তখন তিনি বললেন, আচ্ছা দাও, বলে সেগুলি নিলেন। আমি আবার তার পায়ে মাথা রেখে প্রণাম করতে তিনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, চলো এখন দুটি খাবে চলো। এই বলে একটি ছোট থালায় করে মা মুড়ি নিলেন এবং আমাকেও দিলেন। মা ও আমি পাশাপাশি বসে খাচ্ছি। মা মাঝে ওর থালা থেকে মুড়ি তুলে আমার থালায় দিয়ে বললেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি, দাঁত নড়ছে, চিবুতে পারছি না। অর্থাৎ আমি না চাইতেই মা আমাকে প্রসাদ দিচ্ছেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললেও করুণাময়ী মা নিজেই আমায় প্রসাদ দিয়েছেন। আর এখন আমার